পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বা লবণাক্ত পানির বন সুন্দরবন। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। প্রতি বছর দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান দেখতে। সুন্দরবনের প্রাণী বৈচিত্র্যের মূল আকর্ষণ রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা সবসময় পাওয়া গেলেও এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, নীরবতা ও জীববৈচিত্র্য দর্শনার্থীদের মুগ্ধ করে। এছাড়া দেখতে পাওয়া যায় হরিণ, বানর, বন্য শূকর, বন বিড়াল, ডলফিন, বিভিন্ন পাখি। শহুরে কোলাহলের বাইরে গিয়ে অপরূপ প্রকৃতি দেখতে সুন্দরবনের জুড়ি মেলা ভার। চাইলে সময় করে ঘুরে আসতে পারেন সুন্দরবন। তারপর হচ্ছে কখন যাবেন? সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় শীতকাল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি সময়কাল বন ও প্রকৃতি শান্ত থাকে। আর আপনাকে সুন্দরবন দেখতে চাইলে প্রথমে চলে আসতে হবে খুলনায়। ঢাকা থেকে সুন্দরবন যেতে চাইলে প্রথমে যেতে হবে খুলনাতে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যান। খুলনা, বাগেরহাটের মোংলা অথবা সাতক্ষীরার শ্যামনগর হয়ে সুন্দরবন যাওয়া যায়। আমরা সকাল 7:30টায় ঢাকা থেকে খুলনা এসে পৌঁছাই। এখন তো প্রচণ্ড কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দূরেই কিছু দেখা যাচ্ছে না। আর আমরা আছি জাহাজে, জাহাজে করে আমরা সুন্দরবনের দিকে যাচ্ছি। তো সুন্দরবনে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো আমাদের জাহাজ এবং জাহাজে কি কি খাই আর কিভাবে আপনারা ঘুরতে পারবেন, কত টাকা আমাদের লেগেছে, সেগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একদিনের জন্য সুন্দরবন ঘুরতে যেতে চাইলে করমজল অথবা হাড়বাড়িয়া যেতে হবে। মোংলা থেকে করমজল ও হাড়বাড়িয়া যেতে হয়, যেখান থেকে ট্রলারে করে একদিনের জন্য সুন্দরবনের কিছু জায়গা ঘুরে আসা যায়। সুন্দরবনে যেতে বন বিভাগের অনুমতি প্রয়োজন হয়। নিজ ব্যবস্থাপনায় সুন্দরবনে বেড়াতে যাওয়া ব্যয়বহুল ও কষ্টসাধ্য হয়। আপনি চাইলে ট্যুর অপারেটরের সাহায্য নিতে পারেন। ট্যুর অপারেটরের বিভিন্ন রকম প্যাকেজ থাকে, তবে 3 দিন 2 রাতের প্যাকেজটি বেশি জনপ্রিয়। সাধারণত এসব প্যাকেজ ভ্রমণের অনুমতি এবং ফি, খাওয়া খরচ, সুন্দরবনের কিছু দর্শনীয় জায়গা ঘুরে দেখা সহ সব কিছু অন্তর্ভুক্ত থাকে। অবশ্যই প্যাকেজ নেওয়ার আগে ট্যুর অপারেটরের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়ে নেবেন যে প্যাকেজের বাইরে কোনো ধরনের খরচ আছে কি না। বন বিভাগ সুন্দরবনে সব জায়গায় যাওয়ার অনুমতি দেয় না, আর কিছু জায়গায় যেতে প্রয়োজন হয় বিশেষ অনুমতি। সুন্দরবনে আপনারা যেসব জায়গায় ঘুরবেন তার মধ্যে আছে করমজল ও হাড়বাড়িয়া। এই দুটো জায়গা মোংলা থেকে সবচেয়ে কাছে। করমজল হরিণ ও কুমিরের প্রজনন কেন্দ্র। হাড়বাড়িয়ার মূলত আকর্ষণ কাঠের ট্রেইল, পদ্মপুকুর ও ওয়াচ টাওয়ার।
কটকা ও কটকা বিচ। কটকা একটি কাঠের ট্রেল রয়েছে, যেখান থেকে দেখা যায় হরিণের দল, নানা পশু পাখি, আর কিছু দূর পরেই সমুদ্র সৈকত। দেখা মেলে লাল কাঁকড়ার। বঙ্গোপসাগরের কূল ঘেঁষা এই কটকা সুন্দরবনের অন্যতম জনপ্রিয় জায়গা। দুবলার চর, এটি একটি ছোট্ট দ্বীপ, হিন্দু ধর্মাবলম্বীদের পুণ্যস্থান ও রাসমেলার জন্য এই জায়গাটি বিখ্যাত। প্রতি বছর কার্তিক মাসে 3 দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। এখানে জেলেদের বসতিও রয়েছে। আরও আছে হরিণ পয়েন্ট, আরও অনেক কিছু। যাক, আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের আসলে খাওয়ার টাইম হয়ে গিয়েছে। আমাদের ট্যুর প্যাকেজের সাথে আমাদের খাওয়া অন্তর্ভুক্ত ছিল। তো সাথে ছিল আমাদের কাজিনরা। আমি মূলত আমাদের কাজিনদের সাথে ঘুরতে গিয়েছিলাম। আমার ভাইয়া ছিল, সাথে ছিল আরও কাজিনরা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিচে ঘুরছি। আর আপনাদেরকে ভিডিওটা একটু দেখাই। এখানে গেলে আপনারা প্রচুর খেতে পারবেন, কারণ জাহাজই মূলত থাকা লাগে তো, আর অল্প সময়ের বাইরে ঘোরাঘুরি, এই জন্যে এখানে প্রচুর খাবার দেয়। মানে খুব খাবারের মেনুটাও খুব ভালো থাকে। সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, সন্ধ্যাবেলা চা কফি, তারপর রাতে তো খাবার আছেই। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে খাবারও দেয় প্রচুর, আপনার যত খুশি তত খেতে পারবেন। যেহেতু এটা বুফে ছিল, প্রচুর খেতে পারবেন আপনারা। যা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি আশপাশে ঘোরার জন্যে। তারপর আরও দেখতে পারবেন হরিণ পয়েন্ট। এটি সুন্দরবনের সংরক্ষিত অভয়ারণ্য। এখানে কাঠের তৈরি রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক ধরনের বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়। ভাগ্য ভালো থাকলে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা মিলতে পারে। এইবার আসি খরচ। লঞ্চ, জাহাজ বা ট্রলার যোগে সুন্দরবনে যেতে হয়। গহীন বনে ঢুকতে হয় নৌকায়। কম খরচে একদিনে সুন্দরবনে কিছু জায়গা ঘুরে দেখা যায়। অভয়ারণ্যে বেশি পর্যটক, শিক্ষার্থী ও বিদেশি পর্যটকদের জন্য ভিন্ন ভিন্ন ফি নির্ধারণ করা আছে। একদিনে ট্রলারে সুন্দরবনের করমজল, কালাবগি ও কলাগাছিয়া ঘুরতে খরচ মাথাপিছু প্রায় 500 থেকে 5,000 টাকা। মানে আপনি কতটা খরচ করবেন সেটার উপরও অনেকটা ডিপেন্ড করে। একসঙ্গে হাড়বাড়িয়া, শেখের টেক ও দুবেকির মতো স্পটে ঘুরতে 6 থেকে 15,000 টাকা খরচ হতে পারে। আর আপনি যদি ট্যুর প্যাকেজের সাথে যান তাহলে 7,000 টাকা থেকে 10,000 টাকার মতো খরচ হতে পারে। আর আমরা তো মাত্র ট্যুর শুরু করেছি। এটা হচ্ছে আমাদের সুন্দরবনে যাওয়ার ভিডিও।
তারপর আমরা যেতে থাকবো আর আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো সুন্দরবনের পুরা ভ্রমণটা দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। আর আমার চ্যানেলে সবগুলো ভিডিও আপলোড করা আছে সুন্দরবন ভ্রমণের, দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।